Hello friends, welcome to MOTHERSSIMPLEKITCHEN. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা হেলদি চিকেন স্টুয়ের রেসিপি। এর জন্য আমি নিয়েছি চিকেনের লেগ পিস আর কিছু ভালো বড় পিস নিয়েছি। তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নিতে পারো। আমি এখানে প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করবো, তার জন্য 1 চামচ নুন, 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ লেমন জুস দিয়ে 10 মিনিট মতো ম্যারিনেট করে রাখছি। এই চিকেন স্টুটা খেলে পরে মুখের স্বাদ ফিরিয়ে আনবে। এখন ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি, কারো খাওয়ার কোনো ইচ্ছেই নেই। এই সময় যদি এই হেলদি চিকেন স্টুটা দেওয়া যায়, খুবই ভালো স্বাস্থ্যকর চিকেন স্টু। চলো দেখে নেওয়া যাক কী করছি। এবার প্রথমে আমি কড়াইতে অল্প সাদা তেল অ্যাড করছি আর 1 চামচ মতন বাটার দিচ্ছি। আর এখানে অ্যাড করবো একটা তেজপাতা, দারচিনি আর কিছু কালো গোটা গোলমরিচ দিচ্ছি। এবার আমি এখানে একটুখানি যখন বেশ ফ্রাই ফ্রাই হয়ে আসবে, মানে সুন্দর গন্ধ বেরোবে মশলাটা, তখন আমি এখানে অ্যাড করে দেবো একটা কেটে রাখা, স্লাইস করে রাখা অনিয়ন। দিয়ে আমি একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করব 1 চামচ মতন রসুন বাটা দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই চিকেন স্টুটা বেশ ঝটপট হয়ে যায়, খুবই টেস্টি আর হেলদি রেসিপি। দেখো এবার আমি একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর এর মধ্যে অ্যাড করে দেব আমার সবজিগুলো। আমি এখানে আলু নিয়েছি দুটো, আলুর মাঝখান দিয়ে আমি চিড়ে নিয়েছি, তোমরা চাইলে টুকরো করেও নিতে পারো। আর দুটো গাজর নিয়েছি, গাজরগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের মনের মতো সবজি দিতে পারো। আর দিয়েছি পেঁপে, পেঁপেগুলোকে লম্বা করে নিয়েছি। কীভাবে কাটবে সেটা ম্যাটার করে তোমাদের প্রেফারেন্সের উপর। দেখো আমি এখানে হাফ পেঁপের মতো নিয়েছি, ছোটো পেঁপের হাফ পেঁপে দিয়ে দিয়েছি। আর দেবো এখানে, দেখো আমি নিয়েছি এখানে বিনস নিয়েছি। তোমরা তোমাদের মনের মতন ভেজিটেবলস এখানে অ্যাড করতে পারো। এবার দেখো এখানে আমি চিকেনগুলোকে অ্যাড করে দেবো। তার আগে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়েও হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি ভালো করে। খুবই কম মশলায় এবং স্বাস্থ্যকর healthy চিকেন স্ট্যু, শরীরের পক্ষেও ভালো। শরীর খারাপ না থাকলেও এটা খেতে পারো অনায়াসে। আর দেখো এখানে আমি অ্যাড করে দিচ্ছি চিকেন পিসগুলো, ম্যারিনেট করা চিকেন পিসগুলো অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু ভালো করে নাড়িয়ে নেবো যাতে চিকেনটাও একটু হালকা ভাজা ভাজা হয়ে যায়। এখানে কোনো কিছুই বেশি ভাজার দরকার নেই। আর এখানে আমি অ্যাড করে দেবো বিনস। এখানে আমি 100 গ্রাম মতন বিনস নিয়েছি। আর তারপর দেখো আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটা আমি একটু পরে অ্যাড করে দেবো।
দিয়ে ক্যাপসিকামটা দিলে একটা ভালো ফ্লেভার আসে। তোমরা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারো, তবে দিলে পরে টেস্টটা খুব সুন্দর লাগবে। দেখো আমি দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম। এবার আমি এখানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ক্যাপসিকামগুলোকে আমি কিউব আকারে কেটে নিয়েছি। এবার দিয়ে আমি এরপর তারপরে আমি এখানে অ্যাড করবো যেটা, সেটা হচ্ছে গরম জল। সব রান্নাতেই গরম জল দেওয়াটা ম্যান্ডেটারি, তাহলে রান্নার স্বাদটা বজায় থাকে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি, জাস্ট একদম অল্প আছে যাতে বেশি। আর আমি এখানে দেখো এটা কাভার করে দিচ্ছি, যে হোলটা আছে ওটা কাভার করে দিলাম একটা লবঙ্গ দিয়ে। হালকা কিছুক্ষণ দিয়ে তারপরে আমি গরম জল অ্যাড করছি। এটা জাস্ট একটুখানি ঢাকা দিয়ে রাখছি, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। দেখো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার যখন বেশ সুন্দর একটা ঘ্রাণ আসছে, এবার আমি এখানে গরম জলটা অ্যাড করে দেবো। দিয়ে তোমাদের যেরকম রিকোয়ারমেন্ট, মানে যতটা তোমরা স্টিউটা খাবে ততটা তোমরা জলটা দিও। আর এখানে বয়েল করতে বেশিক্ষণ টাইম লাগবে না, যেহেতু আলুটা আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখানে গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম 1 চামচ মতন, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে মশলা বলতে তোমার গোলমরিচের গুঁড়োটা হচ্ছে অ্যাড দিচ্ছি। আর এখানে ভালো করে আমি দেখো মিক্স করে দিলাম, নিয়ে তারপর আমি এখানে গরম জলটা অ্যাড করবো। ফ্লেভারটা যাতে ভালো থাকে তাই জন্য আমি এখানে যে ওলটা আছে কড়াইয়ের ঢাকনাতে ওটা আমি আটকে দিচ্ছি। তোমরা চাইলে এটা কিন্তু প্রেশার কুকারেও একটা সিটি দিয়ে দিতে পারো, তাহলে ঝটপট রান্নাটা হয়ে যাবে। দেখো ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেবো, হাই ফ্লেমে এটা কুক করবে না। এবার এখানে আমি টমেটো অ্যাড করে দিয়েছি, দুটো টমেটো আমি কেটে দিয়েছি, এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো। দিয়ে দেখো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, হালকা কিছুক্ষণ ঢাকা দিলেই টমেটোটা বয়েল হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে তারপরে আমি সার্ভ করব। সার্ভ করার আগে আমি বাটার দিচ্ছি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে সার্ভ করব। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করার পাশে থেকে যেও। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি আর আমার কাজে আগ্রহ বাড়ছে। দেখো আমার স্টুটা কিন্তু একদম রেডি, আমি সার্ভ করে দিচ্ছি। ব্রেড টোস্টের সঙ্গে দারুণ লাগবে, হালকা করে বাটার লাগিয়ে যদি খাওয়া যায় একদম জমে যাবে। শুধু শুধু চাইলেও তোমরা খেতে পারো। দেখো সার্ভ করে দিচ্ছি। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমার কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।